হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ আমি কি ফুল নিয়ে এসেছি, হাইড্রেনজিয়া। এই হাইড্রেনজিয়ার ভিডিও আমি 10 মাস আগে দিয়েছিলাম, তখন অনলি দুটো ব্রাঞ্চ ছিল। আর তার থেকে 1 থেকে 1.5 বছর আগে এই গাছটা এনেছিলাম। খুবই ছোট্ট একটা প্লান্ট আমি আমার ফ্রন্ট বাগানে রেখেছিলাম, যেখানে গাছের ছাওয়াতে। তো আজকে প্রায় 2 বছর পর খুব বেশি বড় হয়নি প্লান্টটা। অবশ্য আমি খুব বেশি ওর ওপরে খাওয়া দাওয়া বা গ্রোথ রেগুলেটর এই সমস্ত দিয়ে আমি চেষ্টা করিনি। আমি একদমই সাধারণভাবে এই প্লান্টকে নর্মাল খাওয়া দাওয়াতে আমি বড় করেছি। আজকে গাছটাতে তোমরা দেখতে পাচ্ছ যে কতগুলো ব্রাঞ্চ হয়েছে। আর এই গরমে তোমরা হাইড্রেনজিয়া কিভাবে করবে সেটারই ভিডিও আজকে আমি নিয়ে এলাম। তো ফ্রেন্ডস, যারা তোমরা ভাবছো হাইড্রেনজিয়া কিভাবে করবে, প্রচণ্ড গরম, যেহেতু হাইড্রেনজিয়া প্রচণ্ড গরম সহ্য করতে পারে না, তাই তোমরা যারা ভাবছো যে এই ফুলটা করবার তোমাদের ইচ্ছে আছে, তো তোমরা খুব সহজভাবে এই গাছটাকে করতে পারবে। আমার কাছে আমি 1 থেকে 1.5 বছর বা 1.5 বছর বলবো না, আরও বেশি দিন ধরে এই গাছটা আমার কাছে আছে। খুব সুন্দর ফুল দেয়। তো তোমরা ফ্রেন্ডস এই গরমে এই প্ল্যান্টটাকে একদমই বারান্দাতে রাখো, যেখানে বলবো যে রোদ আসে না, কিন্তু রোদের যে একটা আলো সেই আসে, আলোটা এসে পৌঁছায়। গাছের ওপরে রোদ অনলি সকালবেলায় আর্লি মর্নিংয়ের অল্প একটু রোদ যদি পড়ে তাতেই হবে, আর যদি নাও পড়ে তাও চলবে। কারণ এই গাছ এই গরমে এখন যা টেম্পারেচার হয়েছে, আমরা রোদে দাঁড়াতে পারছি না, আমাদের স্কিন পুড়ে যাচ্ছে। তো এই গরমে এই গাছকে একদমই রাখবে না, একদমই যেখানে ছাওয়া, যেমন আমি নিয়ে আমার গাছটা বারান্দায় ছিল, আমি ভিডিও করবার জন্য আমি ফ্রন্ট গার্ডেনে নিয়ে এলাম, কারণ ওইখানে একটু অসুবিধা আছে সেই কারণে। তো এই গাছটা তোমরা ইজিলি করতে পারবে। গাছটা যেন এই গরমে কখনোই একে রোদে রাখবে না। আমি আমার গাছের তলায় রেখেছিলাম, আগের ভিডিওর লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো যখন বর্ষাকাল আসে, বর্ষাকাল আসার আগে আমি গাছটাকে বারান্দায় রেখেছি যাতে বৃষ্টির হাত থেকে বাঁচানো যায়, কারণ বৃষ্টিতে বেশি অতিরিক্ত বৃষ্টি হলে তখন এই গাছের ব্রাঞ্চ পচতে শুরু করে, নষ্ট হয়ে যায়। বেশি জল সহ্য করতে পারে না, আবার রোদও সহ্য করতে পারে না। খুবই সফিস্টিকেটেড গাছ, কিন্তু খুবই হার্ডি গাছ, খুব সহজভাবে তোমরা করতে পারবে।
তো তোমাদেরকে যেটা আমি বলতে চাইছি, এই গরমে তোমরা এই প্লান্টকে অবশ্যই করো, খুব সুন্দর ফুল দেয়, ফুলের কালারও চেঞ্জ হয়। তো তোমরা যেটা করবে সেটা হচ্ছে তোমরা একে একদমই যেখানে ব্রাইট আলো আসে কিন্তু রোদ যেন গাছের ওপরে না পড়ে, তোমরা সেরকম জায়গাতে এই গাছকে রাখো। আর দিনে 2 থেকে 3 বার গরমে গাছকে ভালোভাবে স্নান করাও, কিন্তু মাটিটা যাতে মাটিতে একবার করে কি দুবার করে তোমরা জল দেবে। মাটি কিন্তু খুব হালকা করতে হবে যেন গোড়াতে জল না জমে। যেহেতু তোমরা দুবার করে জল দেবে, গোড়ায় যেন জল না জমে সেটা দেখতে হবে। কিন্তু গাছকে তোমরা 2 থেকে 3 বার স্নান করাও, তাহলে দেখবে তোমাদের গাছ খুব সুন্দর হবে, হেলদি হবে। আর তোমরা নিশ্চয়ই যাদের কাছে আছে তারা অবশ্যই রিপোর্ট করে ফেলেছো এই গাছটাকে নতুন খাবার দাবার দিয়ে। কিন্তু আমি সত্যি কথা বলতে কি, আমি এখনও সময় পাইনি এই গাছকে খাবার দাবার দিয়ে রিপোর্ট করার, কারণ লাস্ট যখন করেছিলাম সেই অবস্থাতেই এটা রয়েছে, নাহলে এটার গ্রোথ আরও ভালো বেশি হতো। কারণ আমার বাগানে অনেক গাছ আছে, আমি একা হাতে সমস্ত কাজটা করি, তাই সময় হয়ে ওঠে না। আমি অল্প অল্প করে গাছগুলোর কেয়ার নিই। তো জাস্ট কিছুদিন আগেই এই গাছে অল্প কম্পোস্ট সার দিয়েছি আমি, আর মাটি দিয়েছি, তাই গাছের গ্রোথটা আরেকটু যেটা হতো সেটা একটু কম হয়েছে। তো ফ্রেন্ডস, তো তোমরা এই গাছে ফুল ফোটে যেহেতু, আর গাছের ব্রাঞ্চ করবার জন্য তোমাদেরকে নাইট্রোজেনযুক্ত খাবার দিতে হবে, আর ফুলের জন্য তোমরা কিছু অর্গ্যানিক খাবার অল্প অল্প করে তোমরা দিতে পারো, আর তেমন কোনো প্রবলেম হয় না। তবে গাছে যেন জলের অভাব না হয়। জলের অভাব হলে গাছের পাতাগুলো, ব্রাঞ্চগুলো একটুখানি ঝুঁকে যায়, শুকিয়ে যায়, আবার জল দিলে ঠিক হয়ে যায়। কিন্তু এটা যেন প্রতিবার না হয়, তোমরা চেষ্টা করবে এই প্লান্টকে নিয়মিত এই গরমে 2 থেকে 3 বার স্নান করিয়ে দেওয়ার। আর তোমাদের গাছের গোড়ার যে মাটিটা সেটা যেন ভিজে না থাকে, শুকিয়ে না যায়, সেটার জন্য প্রতিদিন তোমাদেরকে জল দিতে হবে। আর গোড়ায় যেন জল না বসে সেটাকেও খেয়াল করতে হবে। আর ফাঙ্গিসাইড অবশ্যই দেবে সপ্তাহে বা 2 সপ্তাহ অন্তর একবার করে। যেহেতু এখন গরমকাল, এখনও খুব ঘন ঘন ফাঙ্গিসাইড দেওয়ার দরকার পড়বে না, বর্ষাকালে একটুখানি প্রয়োজন পড়ে বেশি। তো তোমরা আরামসে গাছকে করো, যখন ফুলগুলো ড্রাই হয়ে যাবে সেই জায়গাটাকে তোমরা পিঞ্চ করে দেবে। দেখো আমার যে নিউ ব্রাঞ্চ, নিউ ফুল আসছে, দেখো ফ্লাওয়ার।
আর ফুলগুলো যখন শুকিয়ে যাবে সেই জায়গাটাকে হালকা করে পিঞ্চ করে দেবে। পিঞ্চ করে দিলে ফ্রেন্ডস তোমরা দেখতে পাবে সাইড দিয়ে আবার ব্রাঞ্চ বেরোতে শুরু করবে। পিঞ্চ না করলেও ব্রাঞ্চ বেরোবে ন্যাচারালি, কিন্তু পিঞ্চ করে দিলে একটু তাড়াতাড়ি হবে। তো ফ্রেন্ডস তোমরা হাইড্রেনজিয়া করো, খুব সুন্দর ফুল। আমি একটা গাছই এনেছি, এতদিন ধরে রেখেছি, তো তোমরাও পারবে। তো আজকের ভিডিও ফ্রেন্ডস এইটুকু। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। বাই ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থেকো।